আমাদের বাঙালিদের একটা মনস্তত্ত্ব আছে, আমরা যারা নির্বাচনে প্রার্থী হই তারা সকল সময় শুধু একমাত্র নিজেকে সর্বাধিক যোগ্য প্রার্থী মনে করি, এর এক প্রকার ভ্রান্তিতে লিপ্ত থাকি। আপনারা খেয়াল করে দেখবেন, আমি নিজে নির্বাচনী প্রার্থী হিসেবে আমাকে সর্বাধিক যোগ্য মনে করার একটা দাম্ভিকতা আমার ভিতরে আছে। তাই আমার এটা একটা আত্মসমালোচনামূলক বিশ্লেষণাত্মক ভিডিও বার্তা। বাংলাদেশের নির্বাচনকালীন রাজনীতি সবসময় তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। এখানে প্রায় প্রত্যেকটা প্রার্থী আপনি দেখবেন অপরাজেয়ভাবে নিজেকে, এবং আমি জিতব, আমি জিতলে আমাকে দল মন্ত্রী বানাবে, আমি এখন মানে জনতার সাংসদ, আমি হঠাৎ করেই একেবারে মা মাটি মানুষের নেতা, আমি সবচেয়েতে বেশি তরুণদের আইকন। কিন্তু আমি ব্যক্তিটা যে দুর্নীতিগ্রস্ত, আমি ব্যক্তিটা যে হঠাৎ করে এক বছরের ভিতরে অগাধ টাকার মালিক বনে গেলাম, এই বিষয়গুলো তখন আমাদের ওই দালালরাও বলে না, আমি নিজেও এগুলো শোনার পরে তাদেরকে চুপ করাই দিই না। তাই আমি জিতব, আমি জিতব, এই যে একটা মানসিক মানে একটা বিশ্বস্ততা তার ভিতরে তৈরি হয়, এবং তখন তিনি প্রতিদ্বন্দ্বী কাউকেই যোগ্য মনে করেন না বা গুরুত্ব দেন না। এবং এটা প্রবণতাটা শুধু ব্যক্তিগত মানসিকতাটা নয়, বরং দেখা যায় যে এটাই আমাদের রাজনৈতিক এবং কালচারাল একটা মানে কাঠামো, এটা আমাদের দলীয় কাঠামো, এটা আমাদের সামাজিক কাঠামো। আমরা এগুলোকেই আশ্রয় প্রশ্রয় দেই, আমরা এগুলোতেই বিশ্বাস করি। এটার কিছু অ্যানালাইসিস আমি বলতে চাই। আসলে এটা কি শুধুই রাজনৈতিক মনোবিজ্ঞান, নাকি এই আত্মবিশ্বাসটা এক প্রকার ভ্রম? কেননা মনোবিজ্ঞানের ভাষায় এটাকে ইলিউশন অফ সুপিরিয়রিটি বলা হয়। মানুষ মনে করে যে সেই সবার চেয়ে ভালো, এবং রাজনীতিবিদদের এই ভ্রম আরও অনেক বেশি, কারণ তারা চারপাশে একদল এমন বেশি সরি লোকজন নিয়ে চলাফেরা করেন, ধরেন আপনি যখন চলাফেরা করছেন তখন আপনার আশেপাশের ইউনিয়নের সকল দালালগুলো আপনার সাথে চলাফেরা করছে, তো তাদের মুখে আপনি শুধু স্তুতি বাক্যই শুনবেন, আপনি কোনো সমালোচনা শুনবেন না, কারণ উনি আপনার ওই ইউনিয়ন থেকে আপনার দালালি করার জন্য এসেছে, এটা আপনাকে বুঝতে হবে। এবং এর বিনিময়ে আপনাকে কিন্তু তাকে মোটরসাইকেলের তেলের টাকাটা দিতে হবে, আপনি না দিলেও আপনার ইউনিয়ন বিএনপির সভাপতিকে দিতে হচ্ছে। তখন ওই লোকটা শুধুই আপনার প্রশংসাই করবে, প্রশংসাই করবে, এবং আপনিও এই ভ্রমের ভিতরে পড়ে যাবেন যে হ্যাঁ আমি তো অনেক জনপ্রিয়, আমার মানে এই এলাকায় আমি ছাড়া আসলে জন এখন এই মুহূর্তে জনপ্রিয় তো আর কেউ নাই। এবং এটাই মানে বাস্তবতার সাথে কখনোই মিল থাকে না, এটা একটি আমরা অনেকেই বুঝি না, কারণ যোগ্যতার কিছু সংজ্ঞা আছে। এটা অবশ্য বাংলাদেশের প্রেক্ষাপটে বলাটা খুব টাফ, কারণ পশ্চিমা গণতন্ত্রের যোগ্য প্রার্থী যারা, তাদের নীতি, ভিশন, জনগণের সমস্যা সমাধানের পরিকল্পনা, জনগণের সাথে জেনুইনলি কানেক্টিভিটি, জনগণের সাথে জেনুইনলি উনি কানেক্টেড কিনা, প্রশাসনিক দক্ষতা আছে কিনা, উনি বিচার বুদ্ধি ঠিকমতো করতে পারেন কিনা। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে ঠিক এটার যোগ্যতা মানে হলো এলাকায় আপনি প্রভাবশালী কিনা, আর্থিকভাবে প্রভাবশালী কিনা, দলীয় কেন্দ্রে কেন্দ্রীয় নেতাদের সাথে আপনার পার্সোনাল যোগাযোগ আছে কিনা, আপনি কথায় কথায় ইংল্যান্ডে ফোন করতে পারেন কিনা, এবং লোক সমাগম ঘটাতে পারেন কিনা। লোক সমাগম ঘটানোর ব্যাপারটা এইরকম, মাথা দুইশো টাকা আমি দিয়ে দিলাম, অথবা তোমরা অ্যারেঞ্জ করে নিয়ে আসো, মাথা দুইশো টাকা, যতজন আসবে তারা, ধরেন আমি স্বেচ্ছাসেবক দলের ভিতরে সাধারণত আমার তরুণ সমাজ থাকার কথা ছিল, কারণ স্বেচ্ছাসেবক দলের থিমটাই গড়ে উঠেছিল তরুণ সমাজকে কেন্দ্র করে, কিন্তু সেখানে আমরা ষাট সত্তর বছরের বৃদ্ধকেও ভাড়া করে যখন নিয়ে আসছি, ওই বৃদ্ধর চাহনি বলে দেবে উনি আসলে এই অনুষ্ঠানটাতে আসেননি, উনি ভাড়ায় এসেছেন। তাই এই মানদণ্ডগুলো আমাদের একটা ভুল ভ্রান্তির মানদণ্ডে আমরা আমাদের যোগ্যতার সংজ্ঞা সংজ্ঞায়িত করি, যার কারণে প্রতিদ্বন্দ্বীকে আমরা অগ্রাহ্য করতে দ্বিধাবোধ করি না। এটা হলো মানে এটাকে কি বলা যায়, বাংলাদেশের রাজনীতি একটা হলো শূন্য ফলাফল প্রতিযোগিতার রাজনীতি, জিরো সাম গেম বলা হয় এটাকে। এখানে প্রতিদ্বন্দ্বীকে শক্তিশালী বলা মানেই আমার নিজের দুর্বলতা আমি প্রকাশ করলাম।
আপনারা খেয়াল করে দেখবেন যে আমি আমার প্রতিদ্বন্দ্বী কোনো প্রার্থীকে শক্তিশালী কখনোই বলি না, শুধু তাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছি। আমার ফেসবুকের পোস্টে, আমার আলোচনায়, আমার সমালোচনায়, আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, দলীয় নেতাকর্মী সকলের সামনে আমি খুব টেকনিক্যালি তাদেরকে হেয় করি। আমি নিজেই করি এটা আসলে। তখন হয় কি, তার কোনো ভিত্তি নাই, উনি নির্বাচনে টিকতেই পারবেন না, ওনার নামে তো দুদকের এই মামলাগুলো চলছে, উনি পাঁচই আগস্টের পরে এই এই কাজগুলো করেছেন। এতে হয় কি, মানে দলীয় কর্মী সমর্থকরা উদ্দীপ্ত হয়, কিন্তু সত্য কি আসলে কোনো কিছু ঘটে? সত্য কিন্তু ঘটে না। সত্য সত্যের জায়গাতেই থাকে। আমরা মিথ্যাটাকে সত্যের সাথে প্রলেপ মিশিয়ে উপস্থাপিত করার চেষ্টা করি। তাই প্রতিদ্বন্দ্বীকে অগ্রাহ্য করার একটা জিরো সাম গেম আমরা খেলতে থাকি এবং দলে টিকে থাকার লড়াই। আমাদের চোখে নির্বাচনে দাঁড়ানোর প্রথম শর্তই হলো দলীয় মনোনয়ন আগে পেতে হবে আমাকে। হাইকমান্ডকে আমার বোঝাতে হবে আমি আসলে এই সবচেয়ে যোগ্য। এই গতকাল, গত পরশু।